উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকায় নাকি বেডরুম সেট। এই যে এই যে একেবারে উরে বাবা, পড়েই যাচ্ছিলাম ভাই রে ভাই, এতটাই এক্সাইটেড। টাকা নিয়ে চলে এসেছি, বোনের বিয়ে রয়েছে সামনে। কে কে আছে?
আরে আসুন আসুন,
উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকায় বেডরুম সেট, যা বলছেন সেটাই পাবো তো?
একদম চলে আসুন, আপনার সামনে রাখা আছে, নিজে দেখে নিন।
আগে টাকাটা ধরুন, দেখি কি রয়েছে।
টাকা আপনার কাছে রাখুন, আগে মাল দেখুন, প্রোডাক্টের কোয়ালিটি দেখুন।
আচ্ছা,
প্রোডাক্টের কোয়ালিটির মধ্যে আপনার হান্ড্রেড পার্সেন্ট হাইড্রোলিক স্টোরেজের সাথে বেড পাচ্ছেন,
উনপঞ্চাশ হাজার নশো নব্বই with hydraulic, full hydraulic,
full full hydraulic, full hydraulic, সাথে থ্রি ডোরের ওয়ার্ডরোব,
সাথে থ্রি ডোর ওয়ার্ডরোব। দেখো ভালো করে দেখো।
ভেতরে লকার সিস্টেম, মাল্টি সেলফ, এখানে হ্যাঙ্গিং অপশন, মাল্টি সেলফ, দুখানা করে ড্রয়ার, আর সব সফট ক্লোজের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ডিউরেবিলিটি নিয়ে কোনো প্রশ্ন হবে না, দেখে নিন, দেখে নিন, দেখে নিন।
ওরে বাবা, ওরে বাবা। আচ্ছা
আর সফট ক্লোজের সাথে আপনার ড্রেসারটা দেখুন, ড্রেসারের উপরে এলইডি লাইট।
দাদা, ড্রেসার দেখবো পরে, আগে খাট দেখো আমাকে। খাটটাই হচ্ছে।